প্রতিদিন আপনি যদি এই বাক্যগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জন্য ইংরেজি শেখাটা অনেকটা সহজ হয়ে যাবে। সো প্রথমেই আছে অ্যাট হোম, অর্থাৎ বাড়িতে। 1 নম্বরে ওয়েক আপ আর্লি, সকালে উঠে পড়ো। ওয়েক আপ আর্লি, সকালে উঠে পড়ো। ব্রাশ your teeth, দাঁত ব্রাশ করো। ব্রাশ your teeth, দাঁত ব্রাশ করো। টেক এ শাওয়ার, গোসল করো। টেক এ শাওয়ার, গোসল করো। Have your breakfast, নাস্তা করে নাও। Have your breakfast, নাস্তা করে নাও। I am getting late, আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late, আমার দেরি হয়ে যাচ্ছে। অ্যাট স্কুল অথবা অ্যাট ওয়ার্ক, স্কুলে অথবা অফিসের স্থানে। I have a lot of work today, আজ আমার অনেক কাজ আছে। অথবা I have a lot of study, আজকে আমার অনেক লেখাপড়া আছে। Don't be late, দেরি করো না। প্লিজ হেল্প মি, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। প্লিজ হেল্প মি, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। What time is the meeting? What time is the meeting? Meeting কখন? Let's take a break, চলো একটি বিরতি নেই। Let's take a break, চলো একটু বিরতি নেই। অ্যাট the market অথবা অ্যাট the shopping, বাজারে অথবা কেনাকাটা। How much is this? এটার দাম কত? How much is this? এটার দাম কত? It's too expensive, এটা অনেক দামি। It's too expensive, এটা অনেক দামি। Can you give me a discount? আপনি কি ছাড় দিতে পারেন? অথবা এটা কীভাবে বলা যায়, এটার দাম কি একটু কমানো যায়? Can you give me a discount? I like this one, আমি এটা পছন্দ করি। I like this one, আমি এটা পছন্দ করি। I don't need a bag, আমার ব্যাগ লাগবে না। I don't need a bag, আমার ব্যাগ লাগবে না। What's your name? Conversation অর্থাৎ কথোপকথন।
What's your name? তোমার নাম কি? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? Nice to meet you. তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। See you later. পরে দেখা হবে। See you later. পরে দেখা হবে। Take care. নিজের খেয়াল রেখো অথবা নিজের যত্ন নিও। ফুড অ্যান্ড ড্রিঙ্ক, খাবার অথবা খাবার এবং পানীয়। Okay, I am hungry. আমি ক্ষুধার্ত। I am thirsty. আমার পিপাসা পেয়েছে অথবা আমার পানি খাওয়া দরকার। Okay, the food is delicious. খাবার দারুণ হয়েছে অথবা খাবারটা অনেক সুস্বাদু। I want a cup of tea. আমার এক কাপ চা চাই অথবা আমি এক কাপ চা খেতে চাই। Let's eat together. চলো একসাথে খাবার খাই। Let's eat together. চলো একসাথে খাই। এন্ডিং the day, দিনের শেষ। I am feeling tired. আমি ক্লান্ত বোধ করছি অথবা আমার খুব ক্লান্ত লাগছে। Let's go to bed. চলো ঘুমাতে যাই। Let's go to bed. চলো ঘুমাতে যাই। Good night. শুভরাত্রি। Sweet dream. মিষ্টি স্বপ্ন দেখো। Sweet dreams. মিষ্টি স্বপ্ন দেখো। See you tomorrow. আগামীকাল দেখা হবে। See you tomorrow. আগামীকাল দেখা হবে।